নমস্কার নমস্কার নমস্কার, welcome back Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কৃষ্ণ বন্ধু। আজকে আবার একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা তোমাদের খুবই কাজে লাগবে। তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। কিছুদিন হলো ভিডিও দিতে পারিনি তোমাদের, তার জন্য দুঃখিত। আজকে তোমাদের দেখাবো যে কোনো গান শুনে কি করে তোমরা বুঝবে যে গানটা কোন তালে। আজকে তোমাদের আমি যে বিষয়টার উপরে ভিডিও নিয়ে এসেছি, যে দাদরা তালের গানগুলো তোমরা কিভাবে চিনবে, যে গানটা শুনে কিভাবে বুঝবে যে এই গানটা দাদরা তালের মধ্যে আছে। একটা গান কোনোটা দাদরা হয়, কোনোটা কাহারবা হয়, কোনোটা ঝাঁপতাল হয়, ঝুমুর তাল হয়, একতালা হয়, তিনতাল হয়, অনেক রকম গান হয়। কিন্তু মেনলি বিশেষ করে নাচের যে গানগুলি হয় দাদরা কাহারবার মধ্যে বেশি বা ঝুমুর তালের মধ্যে কিছু থাকে। তো আজকে তোমাদের আমি বলবো যে গানটা শুনে কিভাবে বুঝবে এই গানটি দাদরা তালের মধ্যে আছে, সেই বিষয়টার উপরে আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার এই Dark to light Krishna চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা নতুন ভিজিট করছো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন মিউজিক রিলেটেড বা টিউটোরিয়াল ভিডিও তোমরা পেয়ে যাবে, আর অবশ্যই তোমাদের খুবই কাজে লাগবে। তো আজকে তোমাদের আমি কিছু ভজন গান, কিছু বাংলা, দুটো হিন্দি গান গেয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করব। যদিও বন্ধুরা আমি কোনো সিঙ্গার নয়, স্টেজে আমি গান গাই না, আমি জাস্ট অর্গান প্লে করি, তবু তোমাদের বোঝানোর জন্যে আমি গাওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আমি দেখাচ্ছি যে কিছু কিছু গান কিভাবে তোমরা চিনবে যে এইগুলোই দাদরা তালের মধ্যে আছে। আজকে যে কয়েকটি গান আমি শোনাবো, এইটা দাদরা তালের উপরই গানটা আছে, দাদরা তালের উপরেই এই গানগুলি গাওয়া হয়েছে। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের কাহারবার উপরে দেখাবো। কিছুদিন হলো অনেক আমার সাবস্ক্রাইবার বন্ধুরা তোমরা রিকোয়েস্ট করেছো যে দাদা কিছু তালের ভিডিও নিয়ে আসতে, তো আজকে সেই কারণেই এসেছি। চলো তোমাদের দেখাই। আচ্ছা, তার আগে বন্ধুরা জানতে হবে যে দাদরা তাল একটা সংক্ষিপ্ত পরিচয় তোমাদের আমি দিই। দাদরা তালটা যদি কি জিনিস, দাদরা তাল যদি কম মাত্রা যদি আমরা সেটা না জানি, তাহলে কিন্তু আমরা দাদরা কোনটা, কাহারবা কোনটা, কোনটা ঝুমুর তাল, কোনটা ঝাঁপ তাল আমরা বুঝতে পারবো না। আমি একদম সংক্ষিপ্তভাবে তোমাদের আমি বোঝাচ্ছি। দাদরা তাল হচ্ছে, এই দাদরা তালের বোলটা কোথাও কোথাও আছে ধা ধি না, ধা তি না।
ছ মাত্রা, ধা ধি না ধা তি না, আবার কোথাও কোথাও আছে ধা ধি না না তি না। ছ মাত্রার তাল, দুটো বিভাগ, তিন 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 করে বিভাগ, দুটো বিভাগ, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, দুটো বিভাগ, তিন তিন করে ছ মাত্রার তাল। বল হচ্ছে এটাই, ধা ধি না না তি না, ধা ধি না না তি না। একদম সরল। যদি সহজ তাল হয়, সবচেয়ে সহজ তাল হলো এই দাদরা তাল, ছ মাত্রা তাল। আর এতে প্রচণ্ড মনে নাচ আছে এই দাদরা তালের উপরে। বেশিরভাগ বাংলা, হিন্দি, উড়িয়া, ভোজপুরি সব নাচের গান এই দাদরা তালের উপরেই। তো দাদরা তালের আমি একটা মিউজিক, দাদরা তালের যে লুপ, মিউজিক না লুপ আমি চালিয়ে সেই তালে তালে কিছু গান তোমাদের উদাহরণ সহযোগে আমি দেখাচ্ছি। তাহলে কয়েকটা গান যদি 8টা 10টা গান তোমরা শুনতে থাকো তাহলে বুঝে যাবে যে এই ছকটা এই ছকে পড়ে যাচ্ছে, ছকে ছকে যেন মিলে যায় গানটাতে। বন্ধুরা, এই দাদরা তালটি দুই রকম ভাবে হয়, একটা আছে দ্রুত আর একটা স্লো দাদরা। তো এটা হচ্ছে মিডিয়াম, এই যে লুপটা চলছে, ধা ধি না তা ধি না, ধা ধি না তা ধি না, ধা ধি না তা ধি না, ধা ধি না তা ধি না। এই যে দাদরা তাল চলছে, এই তালটি গানে কিভাবে ম্যাচিং হচ্ছে তোমরা দেখে নাও। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, তোমায় ছেড়ে দিলে, তোমায় ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। ধা ধি না তা ধি না, ধা ধি না না তি না, ধা ধি না না তি না, এই তালের মধ্যে হচ্ছে। এরপরে কি গান আছে? ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না ও রাধে, ও রাধে। দুহাত তুলে বলে রে Krishna না, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন Krishna বলে। আজ Krishna এলো বৃন্দাবনে, আজ Krishna এলো বৃন্দাবনে। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা, দেখে যা জনে জনে। আজ Krishna এলো বৃন্দাবনে। ছোট ছোট করে দেখাচ্ছি, কারণ পুরো গানটা দেখানো সম্ভব নয়, অনেক লেন্দি হয়ে যাবে। জাস্ট আমি দেখাচ্ছি যে দাদরা তালের মধ্যে কোন কোন গানগুলো পড়ছে, একটু শুনে যাতে তোমরা বুঝতে পারো। আর সেই বিখ্যাত গান, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। একা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়, একা পেয়েছি তোমায় পালাইয়া যাবে কোথায়। বেঁধে রাখিব, বেঁধে রাখিব তোমার রাঙা চরণে, একা পেয়েছি তোমায় নিধুবনে। এইগুলো আমি ভজনের মধ্যে তোমাদের দেখালাম। সাত ভাই চম্পা, সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম ডাকে না ঘুমেরি ঘোরে। পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে সারা কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা। সাত ভাই চম্পা জাগরে। চিনেছি চিনেছি তোমারই মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারই আমি তোমারই মনের মতন, তুমি আমারই আমি তোমারই মনের মতন। সাজন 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 মেরে সাজন মেরে সাজন তেরি দুলহন বানাউঙ্গি, তেরি দুলহন বানাউঙ্গি। साजन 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 मेरे साजन मेरे साजन तेरे दुल्हन बनाऊंगी, तेरी दुल्हन बनाऊंगी, तेरी दुल्हन बनाऊंगी, तेरी दुल्हन बनाऊंगी। की जीवन अच्छा नहीं लगता, ये फूल ये गुलशन अच्छा नहीं लगता। एक सजनी चाहिए प्यार के लिए, एक सजनी चाहिए प्यार के लिए, बिन सजनी की जीवन अच्छा नहीं लगता। বন্ধুরা, আশা করি তোমরা এই কয়েকটি গানের মধ্যে দিয়ে বুঝতে পেরেছো যে কীরকম তাল যাচ্ছে। ধা ধিনা নাতিনা, ধা ধিনা নাতিনা। আরও বহু সংখ্যক গান আছে, সব গান একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হবে, কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানিও। জানি আমি গান গাই না, তোমাদের জাস্ট বোঝানোর চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জনা করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসবো আবার নতুন টপিক। অবশ্যই সামনের ভিডিওতে তোমাদের কাহারবা তালের যে কয়েকটা গান আছে, কয়েকটা নয় অসংখ্য গান আছে, কাহারবা তালের মেন মেন গানগুলি তোমাদের দেখাবো। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, হরে Krishna.